আমি বুঝে পাই না যখন আমরা বলি মা আমার শরীর আমার অধিকার, দয়া করে মাথায় আল্লাহ একটু মগজ দিছে, সে মগজটাকে ব্যবহার করেন, জাদুঘরে তুলে রাখবেন না। যারা বিরোধিতা করছেন, যারা পিছনে আছেন, যারা শুনবেন না নারীর কণ্ঠস্বর, তাকে মনে করে দিতে চাই, আপনার জন্ম থেকে শুরু করে আপনার জীবনের প্রতি মুহূর্তে যেই মানুষটি সর্বদা কাজ করে যাচ্ছে তার নাম নারী। নারী ছেঁড়া সন্তান যারা আজকে ভীষণ বড় হয়েছে, তারা আজকে সেই নারীর অস্তিত্ব, তার অধিকারকে অস্বীকার করতে শিখেছে। যেই মা জন্ম দিয়েছে সেই মাকে বিকৃতভাবে গালিগালাজ করতে শিখিয়েছে, তাদেরকে নানা ধরনের নারী বিদ্বেষী গল্প দিতে শিখেছে। সেই সকলকে আমি বলতে চাই, আগে নিজের সত্তাকে প্রশ্ন করেন, নিজের অস্তিত্বকে প্রশ্ন করেন। আমাদের এই যে জীবন, আজকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরের গল্প, প্রতিটি ঘরে ঘরে সহিংসতার গল্প হয়, প্রতিটি ঘরে ঘরে সেটির জন্য কোনো বৃত্ত লাগে না। যখন হাত উঠে আপনাদের, যখন শাসন করার সাহস হয় আপনাদের, এই সাহস করার সাহস আপনারা কোত্থেকে পান জানেন? কারণ আপনারা বিশ্বাস করেন না যে আপনি একজন নারীর গর্ভ থেকে জন্ম নেয়া সন্তান। আপনার অস্তিত্ব আজকে নারীকে যখন যে সময় আপনি অসুস্থ হবেন, আপনার সেবার জন্য নারী লাগবে, আপনার সংসার দেখার জন্য নারী লাগবে, আপনার দেখভাল করার জন্য নারী লাগবে, আপনার বাচ্চা কাচ্চা পালন করার জন্য নারী লাগবে। কিন্তু সেই নারীর অধিকার দেওয়ার সময় আপনি আর সেটা শুনবেন না। আজকে যে আমরা যে শ্রমিক আছে রাস্তায়, ঘরে, কারখানায়, মজদুর যারা আছে, আমরা ঘরও সামলাই, আমরা বাড়িও সামলাই, আমাদের টাকাতে সংসার চলে, আমরা বাপ মাকে দেখি, আমরা সন্তানকে দেখি, আমরা সবকিছু দেখি। কিন্তু যখন আমরা আমাদের হকের পক্ষে লড়াই করি, ঠিক তখন হক দিতে নারাজ হয়ে যাবে। কেন? কেন এই অধিকার দিতে আপনি নারাজ কেন? এই অধিকার তো আমি রাষ্ট্রের কাছে চেয়েছি, আপনার যদি ইচ্ছা হয় আপনার মতাদর্শ অনুযায়ী যেতে আপনি যান, কিন্তু রাষ্ট্রের অভিন্ন কোর্ট কেন আমাকে সে অধিকার দিবেন না? এমনও তো অনেক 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 গল্প আছে। আপনারা কতজন বলতে পারেন ঢাকা শহর থেকে শুরু করে মফস্বল শহর পর্যন্ত নারীর অর্জিত অর্থে, নারীর অর্জিত অর্থের উপরেও তো আমাদের অধিকার থাকে না। সারাদিন পরিশ্রম করে যে টাকা নিয়ে আসা হয় সেই টাকাটাও তো দেখা যায় আমাদের উপরে জুলুম করে নিয়ে যাওয়া হয়। কখনো কি কখনো সেটার জন্য প্রতিবাদ করেছেন? কখনো কি সেটার জন্য সালিশ বসিয়েছেন? কখনো কি সেটার জন্য সেই অন্যায়ের জন্য আইন করেছেন? করেন নাই। কিন্তু যখন আজকে আমি আমার হকের পক্ষে লড়াই করছি, আজকে যে সকল পুরুষরা বলে যে তারা ভাইয়ের দায়িত্ব নেয়, বোনের দায়িত্ব নেয়, বাবার দায়িত্ব নেয়, সেই সকল পুরুষরা এই সকল কর্মজীবী, এই সকল শ্রমজীবী নারীকে দেখে না? আমরা আমাদের সংসারের দায়িত্ব নেই না, আমরা আমাদের ছেলেপেলের দায়িত্ব নেই না, আমরা আমাদের বাবা মার দায়িত্ব নেই না। দায়িত্ব যদি সমানভাবে নেই, তাহলে যে সম্পত্তি পাবো সেই সম্পত্তি দেওয়ার সময় কেন আপনাদের এত এত দ্বন্দ্ব? সারা বছর ধর্মের নামে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সারা বছর ধর্মের নামে লড়াই করেন। যখনই সম্পত্তির সম অধিকার চাই তখন সবাই হয়ে যান ভাই ভাই। কেন? তখন আপনাদের আর ধর্ম বিরুদ্ধাচরণ থাকে না কেন? কারণ আজকে হিন্দু যে ধর্ম মৌলবাদী আছে, আমি আবার বলছি, হিন্দু ধর্মের যে মৌলবাদী আছে সে বলবে যে আমি সম্পত্তির সমান অধিকার দিব না, কারণ আমি তো সম্পদের একচ্ছত্র অধিকার ভোগ করি। বৌদ্ধ ধর্মের সেও সে একই কথা বলবে। কেন? সারা বছর ধর্মের নামে যখন আপনি বিদ্বেষ ছড়ান তখন আপনার মনে হয় না আমরা বিদ্বেষে বিশ্বাসী নই, আমরা বিশ্বাস করি না কোনো ধর্ম বিদ্বেষের জন্য আপনাকে তৈরি করেছে। ধর্মকে সুশাসনের জন্য ব্যবহার করেন। আজকে মুসলিম ধর্মে হেবানামা করে সম্পত্তি দেওয়ার এখতিয়ার নাই। যদি হেবানামা করে একজন বাবা তার কন্যাকে সম্পত্তি দেওয়ার এখতিয়ার রেখে থাকেন, তাহলে কেন উত্তরাধিকার আইনে একজন নারী এবং একজন পুরুষ সমান অধিকার পাবেন না? কোথায় বলা আছে নারী এবং পুরুষকে সমান অধিকার দেয়া যাবে না? সম্পত্তির ক্ষেত্রে নারী এবং পুরুষকে সমান অধিকার দেয়া হারাম। যেই বাংলাদেশে আপনি বসবাস করছেন সেই বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নাম কেরু এন্ড কং, বিক্রি করে মদ। মদ খাওয়া হারাম আপনি জানেন না? কই কখনো তো বলেন নাই কেরু এন্ড কং বাতিল চাই।
তাহলে আজকে কেন বাতিল চাচ্ছেন নারী সংস্কার আইন? মদ খাওয়া হারাম, মদ খাওয়া বাতিল চাই না। সুদ নেওয়া হারাম, সুদ খাওয়া বাতিল চাই না। সম্পত্তি নিয়ে শুধু বলেছে যেই ভাগ সেখানে যেখানে কোনো নিষেধাজ্ঞাও নাই সেটার জন্য বাতিল চান। কেন চান? এটা কি ধরনের কাপুরুষতা? কোথায় আছে বিবেক? কোথায় আছে বুদ্ধ? কোথায় আছে আপনার চিন্তা? যে জিনিস আপনাকে হারাম করে দিয়েছে সেই জিনিস আপনি সমানে করে যাচ্ছেন, আপনার দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান করে যাচ্ছে। আর যে জিনিস নিয়ে বলে নাই কিছু, যে জিনিসে বলে দিয়েছে আপনি চাইলে দিতেও পারেন, সেই জিনিস নিয়ে আপনাদের এত আপত্তি যখন ওঠে, এই আপত্তি ধর্মের না, দয়া করে ধর্মকে নিয়ে আসবেন না। এই আপত্তি আপনার পুরুষতন্ত্রের, এই আপত্তি আপনার নারী বিদ্বেষের, এই আপত্তি আপনি মেয়ে মানুষের সম্পত্তির অধিকার, মেয়ে মানুষের কথা, মেয়ে মানুষের সাহসকে ভয় পান। আপনি কাকে ভয় পান? আমার যে শ্রমিক আছে, পা থেকে মাথা পর্যন্ত আমার যে নারী শ্রমিক আছে, আমার যে ইট ভাঙে, আমার যে পাথর কাটে, সারা দিন কঠোর পরিশ্রম করে সেই মা যখন বাসায় ফিরে, সেই মা তার সন্তানকেও দেখে। আল্লাহ, ঈশ্বর, সৃষ্টিকর্তা ভগবান আপনার থেকে আমাকে বেশি দিয়েছে সৃষ্টিগতভাবে, কারণ আমি সৃষ্টি করতে পারি, আপনি পারেন না। আমাকে যেখানে সেখান থেকেই বেশি দেওয়া আছে। আজকে যখন আমার সমান হিস্সা বোঝার সময় হয়েছে, তখন আপনার হঠাৎ করে মনে পড়ে যায় যে না, আমি সমান দিব না, আমি সমান দিব না, কিন্তু আমি সকল সুবিধা ভোগ করব, কারণ আমি পুরুষ। আপনি পুরুষ, আপনি বাসার ঘরের কাজের হিস্সা হবেন না। আপনি পুরুষ, আপনি সেবার হিস্সা হবেন না। অসুস্থ নারী, অসুস্থ মা, অসুস্থ বোন, অসুস্থ বউ, তাকে দেখার হিস্সা আপনি হবেন না। কিন্তু আপনি সম্পত্তির সমান অধিকার বহন করবেন না, আপনি বেশি ভোগ করবেন। কেন বেশি ভোগ করবেন জানেন? কারণ আপনি মনে করেন ওই সম্পত্তি আপনাকে ক্ষমতাবান করে। আর নারীকে যদি সম্পত্তি দিয়ে দেন তাহলে ওই নারী আপনার কথায় উঠবে বসবে না। নারীকে আপনি নিয়ন্ত্রণ করার জন্য তাকে সম্পত্তির সমান অধিকার দিতে চান না। আজকে যদি আজকে কত কত মেয়ে যারা দেখা যাবে ঋণ করে নিজের সন্তানকে পড়িয়েছে। যখন আপনি গ্রামে যান, আমরা গবেষণা করে দেখেছি ক্ষুদ্র ঋণ, গরুটা, সকল কিছু দেখা যাচ্ছে মা বন্ধক দিয়ে সন্তানকে পড়ায়, এক ঋণ থেকে আরেক ঋণ মা নেয়, মা সন্তানকে বড় করে। কই তখন তো বলেন না আমি পুরুষ, সম্পত্তির অধিকার দিব না, ঋণও তোমাকে নিতে দিব না। ঋণ নেওয়ার সময় নারীকে আগায় দেন, আর সম্পত্তি দেওয়ার সময় আপনার মনে হয় যে না, সম্পত্তির সমহিস্সা দিব না। কেন?
কি জন্য আপনার এরকম মনে হয়? আর হ্যাঁ, আমি বুঝে পাই না যখন আমরা বলি মা আমার শরীর আমার অধিকার, দয়া করে মাথায় আল্লাহ একটু মগজ দিছে, সেই মগজটাকে ব্যবহার করেন, জাদুঘরে তুলে রাখবেন না। মা কে হয়? মা হই হচ্ছে আমি। আমি মা হব, আমার শরীর আমার সিদ্ধান্ত। আমি যে মা হব, মা হওয়ার জন্য কি আমার নিজের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই আমি কখন মা হব? আমি কি এই সিদ্ধান্তটা নিতে পারি না? আমাকে জিজ্ঞেস করা যায় না আমি বিয়ে করব? কোথায় বলা আছে যে আমি বিয়ে করার সময় আমার মত নেবেন না? এইটাকে বলে আমার শরীর আমার সিদ্ধান্ত। আমার শরীর আমার সিদ্ধান্ত মানে জামা কাপড় পরা না। আল্লাহ যে মগজ দিছে, মগজটাকে একটু ব্যবহার করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনার যেই মা সারা জীবন পর্দা করলো, আপনার যে মা সারা জীবন পর্দা করলো, তাকে গোসল করালেন, এখন তার জানাজা পড়াবেন, মাটিতে কবর দিবেন। আমার মার জন্য দশটা লোক কি জানাজার পরে বেশি কান্না করবে না আমি বেশি কান্না করব? তাহলে ওই জামা জানাজার নামাজ আমি কেন পড়তে পারবো না? উত্তর আপনাদের দিতে হবে, বলতে হবে যে কেন পড়তে পারবো না, কেন আমার চিতায় মা উঠলে তাকে মুখাগ্নি দিতে পারবো না? উত্তর আপনাদের দিতে হবে। আমার মা থেকে কি আপনাদের অনেক বেশি মানে দোয়া করার যোগ্যতা আছে? আমার মা আপনার জন্য কি আপনি বেশি দোয়া করবেন না আমি বেশি দোয়া করবো? রাতে নামাজ পড়ে আপনি কাঁদবেন না আমি কাঁদবো? তাহলে তাকে যখন কবর দিব, তাকে যখন মুখাগ্নি দিব, তখন আমি থাকবো না কেন? কি জন্য থাকবো না? জবাব আপনাদের দিতে হবে। আপনারা কথার অর্ধেক অংশ নিয়ে নিয়ে নানা ধরনের অপব্যাখ্যা দেন, কেন দেন? আমরা তো কখনো বলি নাই যে আমার শরীর আমার অধিকার মানে হচ্ছে জামা কাপড় পরে বিবস্ত্র হওয়া। আপনারা কেন এইভাবে ভাবেন? আপনারা কেন ভাবেন যে সম্পত্তির সম অধিকার চাওয়া মানে আপনাদের ধর্মকে অসম্মান করা? আপনার ধর্ম আমার ধর্ম না? আল্লাহ কি আপনার একার, আমার না? তাহলে আপনি কেন এইভাবে ভাবছেন? আপনি কেন ভাবছেন? আমাকে এই প্রশ্নের জবাব দেন যে আমি যখন রাষ্ট্রের সম্পত্তির অধিকার চাচ্ছি, এই রাষ্ট্রে আমার যে হাজার শ্রমিক রাস্তায়, কাঁধে, কারখানায়, তারপর সকল জায়গায় কাজ করে, তখন আপনি তো বলেন না যে আপনি শ্রমের অধিকার নিয়েন না, নাকি আপনি চান যে না, আমার কোনো নারী বাইরে কোনো কাজ করবে না, আর তাই যদি চান তাহলে মনে রাখবেন, গাড়ির চাকা দুইটা, এক চাকা যদি হয়ে যায় ফাটা তাহলে হয় না যাত্রা। ওই যাত্রা আপনার হবে না, চাকা সমান হইতে হবে, তাহলে আপনি দুই কদমও যাইতে পারবেন না। বাংলাদেশের জন্ম আজকে মনীষা চক্রবর্তী বলে গেছে, জুলাই মাস ছত্রিশে জুলাই পালন করেন। এই জুলাই কখনো হতো না যদি আমরা রাস্তায় না থাকতাম। এই মেয়েগুলো প্রথম প্রথম মেয়েরা হচ্ছে আঘাত পায়, মেয়েদেরকে আক্রমণ করা হয়। রাতের বেলায় রোকেয়া হল থেকে মেয়েরা প্রথম নেমে আসে। তখন আপনি কি স্বপ্ন দেখিয়েছিলেন? তখন আপনি তো বলেন নাই এই মেয়ে তোর তুই বাইরে কেন? তখন তো আপনি বলেন নাই এই মেয়ে তুই এই পোশাকে আসছিস কেন? তখন তো আপনি বলেন নাই, তখন তো আপনি হাতে হাত ধরার সময় পেছনে যান নাই। আজকে আপনি হাতে হাত ধরার সময় পেছনে যান, আজকে আপনি হাতে হাত ধরার সময় সমান অধিকার সমান হিস্সা দেওয়ার সময় নতুন নতুন তত্ত্ব দেন। কারণ আপনি কাপুরুষ, কারণ আপনি ভণ্ড, কারণ আপনি আমাদের হিস্সা থেকে, আমার হিস্সা থেকে আপনার হিস্সা গ্রহণ করেন। আপনাদের এই ষড়যন্ত্র, আপনাদের এই ভণ্ডত্ব আমরা স্বীকার করব না। আমাদের হিস্সা আমরা বুঝে নিব। সেই হিস্সা আমাদের সম্মানের হিস্সা, সেই হিস্সা আমাদের অধিকারের হিস্সা, সেই হিস্সা আমাদের সম্পত্তির হিস্সা। একটা গল্প বলি, ইবনে সিনার নাম তো শুনেছেন। ইবনে সিনা রাত্র হলে তার দল নিয়ে কবর খুঁড়তে যাইতো, কবর খুঁড়ে লাশ বের করত, লাশ পরে বের করে লাশ কেটে কিডনি, লিভার এগুলোর ছবি আঁকতো, তারপরে এটাকে সেলাই করে আবার লাশটাকে কবর দিয়ে দিত। তখন যারা মুমিন বান্দা তারা মনে করলো ইবনে সিনা কত বিকৃত, ইবনে সিনার লাইব্রেরিটা তারা উড়ায় দিল। আজকে ওই ইবনে সিনা, তখন আল্ট্রাসাউন্ড ছিল না, সে ওই ছবিগুলো আঁকছিল দেখে আপনি আজকে মেডিকেল সায়েন্সের এত সুবিধা ভোগ করেন। সেই ইবনে সিনা নিয়ে আপনি যে পুড়াই দিলেন, তাদেরকে ফাদার অফ মেডিকেল সায়েন্স আজকে হইতে দেন না। আপনি যে ভাবেন, আপনার যে ভাবনা, সেই ভাবনার মধ্যে অনেক যে সংকট আছে। আপনি বাহাস করেন, আপনি তর্ক করেন, আপনি দম্ভ দেখান কিসের? কোন পুরুষতন্ত্রের দম্ভ আপনি দেখান? আপনি কোনো তর্কে যাবেন না, আপনি কোনো বাহাসে যাবেন না, আপনি কোনো আলাপে যাবেন না, আপনি কেবল এবং কেবলমাত্র শুধু বলবেন বাতিল চাই, হুমকি দিবেন, হত্যার হুমকি দিবেন, মেরে ফেলার হুমকি দিবেন, গালিগালাজ করবেন।
পৃথিবীর কোন ধর্ম আপনাকে গালিগালাজ করা শিখাইছে? পৃথিবীর কোন ধর্ম আপনাকে হত্যা করা শিখাইছে? পৃথিবীর কোন ধর্ম আপনাকে হিংসা বিদ্বেষ দেওয়া শিখাইছে? তাহলে ধর্মের অবমাননা কে করছে? ধর্ম নিয়ে রাজনীতি কে করছে? সম্পত্তির হিস্সাতে এই যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ করেন। সম্পত্তির হিস্সা আমার অধিকার, ঠিক যেমন আমার জন্ম, আমার শরীর, আমার বিয়ে, আমার সিদ্ধান্ত, একইভাবে আমার হিস্সা আমার অধিকার, আমার সিদ্ধান্ত। সবাইকে লাল সালাম।